আপনারা কি জানেন এই একখান ইট এই গাঁথুনি করার জন্য খরচ কয় টাকা? হয়তো অনেকেই জানেন না। এই যে একখান ইট আমি বসালাম, এই বসানো পর্যন্ত খরচ প্রায় পিস প্রতি কুড়ি টাকা। অবিশ্বাস হচ্ছে? হবারই কথা। তার কারণ এই একখান ইট ক্রয় করার জন্য খরচ বারো টাকা। একটা মিস্ত্রি ইট গাঁথুনি করে সাড়ে তিনশো থেকে চারশো পিস, তার হাজিরা, হেল্পার এবং মিস্ত্রি টোটাল তাদের দাম হচ্ছে বারোশো টাকা। যদি ভাগ করা হয় পিস প্রতি পড়ে চার টাকা। এবং একখান সিমেন্টে ইট গাঁথুনি করা যায় সর্বোচ্চ তিনশো পিস, তার দাম প্রায় সাড়ে পাঁচশো টাকা। যদি হিসাব করেন তাহলে এক ইট গাঁথতে সিমেন্ট লাগে প্রায় দু টাকা এবং বালিতে খরচ হয় দু টাকা। তাহলে টোটাল যদি হিসাব করেন তাহলে আসে প্রায় এই এক পিস ইট বসানো পর্যন্ত খরচ হয় কুড়ি টাকা। হিসাবটা অবশ্যই মিলাই নেবেন যখন আপনি আপনার বিল্ডিংটা নির্মাণ করবেন। ভালো থাকবেন দর্শক।